আমরা সবকিছু সহ্য করতে পারি, তোমরা আমার বাবাকে গালি দাও, আমাকে গালি দাও, আমার মাকে গালি দাও, সব সহ্য করে নেব, কিন্তু আমাদের কলিজার টুকরা নবীকে গালি দিলে পৃথিবীর কোনো মুসলমান সহ্য করবে না। চিৎকার করে বলুন ঠিক কিনা? কারণ রাসূল আমাদের হৃদয়ের স্পন্দন, রাসূল আমাদের কলিজার টুকরা। তাকে নিয়ে কোনো নাস্তিক কথা বললে যে হাত দিয়ে কথা বলবে সে হাত তাদের সঙ্গে রাখা হবে না, যে মুখ দিয়ে কথা বলবে সেই মুখটাকে মুখের চিহ্ন পর্যন্ত রাখা হবে না। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ওগো নবী, নিশ্চয়ই তুমি মহান চরিত্রের উপরে অধিষ্ঠিত, নিশ্চয়ই তুমি মহান চরিত্রের অধিকারী। তখন কিন্তু কাফেরেরা বিশ্ব নবীর চরিত্র নিয়ে কথা বলেন নাই, তারা শুধুমাত্র কেবলমাত্র বিশ্বনবীকে পাগল বলেছে, তারা চরিত্র নিয়ে কথা বলে নাই। কিন্তু আল্লাহ তাআলা জানা বাকি নাই যে পৃথিবী কিয়ামত আসতে আসতে এমন সময় আসবে, এমন কিছু সময় আসবে যে সময় মানুষেরা বিশ্ব নবীকে গাল দিবে, বিশ্ব নবীর চরিত্র নিয়ে কথা বলবে। এজন্য আল্লাহ পাক সাড়ে চোদ্দশো বছর আগেই বিশ্ব নবীর চরিত্রটাকে মহান চরিত্রের অধিকারী হিসেবে ভূষিত করেছে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে এখন পর্যন্ত যত মানব গোষ্ঠীকে পৃথিবীর ভিতরে প্রেরণ করেছেন, তাদের ভিতরে সবচাইতে সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার চাইতে এত চরিত্রবান, এত মহান ব্যক্তিত্বের অধিকারী আল্লাহ পাক পৃথিবীতে আর একটাও পাঠান নাই। কিয়ামত পর্যন্ত আর নবীর মতো এত সুন্দর মানুষ আর কখনো আসবে না। কিন্তু বড় আফসোস লাগে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে মহামানবকে এত সুন্দর চরিত্রের অধিকারী বানাইলেন, যাকে সারা পৃথিবীর মানুষের জন্য রহমত স্বরূপ পাঠাইলেন, সেই মানুষটাকে নিয়েও বর্তমানে কিছু নাস্তিক সমালোচনা করে কি করে না? আরো জোরে বলেন, করে কি করে না? সম্মানিত উপস্থিতি, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুরুর জিন্দেগি যদি আপনি দেখেন, প্রথম চল্লিশ বছর, ওই সময়গুলো যদি দেখেন, বিশ্বনবীর সময়কার এমন কোনো মানুষ ছিল না যে মানুষটা নবীজির ভক্ত ছিল না। আল্লাহু আকবার বলে। এমন একজন ব্যক্তিত্বের অধিকারী যে ব্যক্তিটাকে মক্কার সমস্ত মানুষ, যারা নিজের পিতার চাইতে, নিজের মায়ের চাইতে, নিজের সন্তানের চাইতে, নিজের গোষ্ঠীর লোকের চাইতে সবচাইতে বেশি বিশ্বাস করত বিশ্বনবীকে। আল্লাহু আকবার বলে।
তাদের যখন কোনো কিছু আমানত রাখার প্রয়োজন হতো তখন তারা নিজের বাবার কাছে দিত না, নিজের সন্তানের কাছে দিত না, নিজের মায়ের কাছে দিত না, নিজের পরিবারের লোকের কাছে দিত না। তাদের আমানত রাখার প্রয়োজন হলে তারা দিত বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। কারণ তারা জানতো যে আমরা যেখানেই টাকা রাখি না কেন, যেখানেই আমাদের সম্পদ রাখি না কেন, ক্ষতি হওয়ার কোনো না কোনো সম্ভাবনা আছে, এটা কোনো না কোনো দিক দিয়ে ক্ষতি হতে পারে। কিন্তু যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যদি টাকাটা রাখা যায়, সম্পদটা রাখা যায়, যেভাবে দেওয়া যাবে সেভাবে ফেরত পাওয়া যাবে। আল্লাহু আকবার বলে। এখন তো অনেকের কাছে টাকা দিলে সে টাকা ভেঙে খায়, তারপরে নিজের টাকা দিয়ে দেয়, এরকম আছে না নেই? কিন্তু নবীজি একটা টাকা খরচ করতেন না, তাকে যেভাবে দেওয়া হতো তিনি সেভাবে ফেরত দিতেন। তাকে কতটা বিশ্বাস করতো মানুষ, কতটা তার উপরে ভরসা ছিল। তারা দেখতো যে এই নবী, তারা তখন তো নবী হন নাই, তখন যদিও আল্লাহর দপ্তরে তিনি নবী, আল্লাহর কাছে তো তিনি পৃথিবীর সৃষ্টি থেকেই নবী, কিন্তু ওই মুহূর্তে তিনি নবুয়তি পান নাই। তিনি নিজেকে মানুষের কাছে নবী বলে তিনি বলেন নাই যে আমার উপরে ঈমান আনো তোমরা, তখনও তিনি বলেন নাই, ওহির বার্তা মানুষের কাছে পৌঁছান নাই, কারণ তখন পর্যন্ত আল্লাহ নবীর কাছে ওহী আসে নাই। কিন্তু নবীর গুণাগুণ, নবীর চলাফেরা সবকিছু দেখে মক্কার মানুষেরা এত বেশি বিশ্বস্ত হয়েছিল তার কাছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শেষ পর্যন্ত তাকে আল আমিন উপাধিতে তারা ভূষিত করেছিল। আল আমিন শব্দের অর্থ হচ্ছে বিশ্বাসী। আল আমিন শব্দের অর্থ কি? বিশ্বাসী। তাকে এতটাই বিশ্বাস করত, তারা বিশ্বাস করত এর কাছে আমানত রাখলে আমানত কখনো নষ্ট হবে না, মুহাম্মদ কখনো মিথ্যা কথা বলে না, মুহাম্মদ কোনো মানুষের ক্ষতি করে না, সবার কাছে প্রিয় একজন ব্যক্তিত্ব ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন যখন বিশ্ব নবীর উপরে ওহী নাজিল করলেন, ওহী নাজিল করার পরে একদিন বিশ্ব নবী পাহাড়ের চূড়ায় উঠে গেলেন। পাহাড়ের চূড়ায় ওঠার পরে মক্কার গোত্রের নাম ধরে ধরে বিশ্বনবী ডাকলেন। সমস্ত গোত্রের লোকেরা পাহাড়ের নিচে এসে হাজির হয়ে গেল। যখন তারা পাহাড়ের নিচে এসে হাজির হয়ে গেল, হাজির হওয়ার পরে বিশ্বনবী ডাক দিয়ে বললেন, এ মক্কার লোকেরা, তোমরা কি আমাকে বিশ্বাস করো কিনা? ডাক দিয়ে বলে, হ্যাঁ মুহাম্মদ, তোমাকে অবশ্যই বিশ্বাস করি, তুমি তো কখনো মিথ্যা কথা বলো না, তোমাকে বিশ্বাস না করার কি আছে? নবীজি ডাক দিয়ে বললেন, মক্কার লোকেরা শোনো, যদি তোমরা আমাকে সত্যি বিশ্বাস করো তাহলে এখন যদি আমি বলি এই পাহাড়ের উল্টা পাশে, এই পাহাড়ের পিছনে তোমাদেরকে হত্যা করার জন্য শত্রু বাহিনী অপেক্ষা করতেছে, যে কোনো মুহূর্তে তোমাদের উপরে হামলা করতে পারে, তোমরা কি আমার কথা বিশ্বাস করবা কিনা?
মক্কার লোকেরা ডাক দিয়ে বলল, মুহাম্মদ, তুমি যেহেতু পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে রয়েছ, তুমি ওই পারে অবশ্যই দেখতে পাচ্ছ। আর যদি তুমি বলো ওই পাশে শত্রু দাঁড়িয়ে রয়েছে, তোমার জবান থেকে কখনো মিথ্যা কথা বের হয় নাই। ও মুহাম্মদ, যদি তুমি বলো শত্রু রয়েছে, আমাদেরকে সতর্ক করো, তাহলে অবশ্যই আমরা সতর্ক হয়ে যাব, কারণ আমরা জানি মুহাম্মদ কখনো মিথ্যা কথা বলে না। আল্লাহু আকবার। কথাটা শুনে বিশ্বনবী আশ্বস্ত হলেন। তিনি ভাবলেন, তাহলে এখন এই মুহূর্তে যদি আমি যে কোনো কথা বলি তারা অবশ্যই বিশ্বাস করবে, তাহলে এখন আমার সঠিক সময় আমার নবুয়তের কথাটা মানুষের কাছে পৌঁছানো দরকার। বিশ্বনবী আমার ডাক দিয়ে বললেন, ও মক্কার লোকেরা শোনো, যদি তোমা তোমরা আমাকে এতটাই বিশ্বাস করে থাকো তাহলে শোনো, আমি তোমাদেরকে শত্রুর খবর দেওয়ার জন্য ডাকি নাই, আমি তোমাদেরকে ডেকেছি এই কারণেই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাকে নবুয়তি দান করেছেন, আমি তোমাদের জন্য নবী হয়ে প্রেরিত হয়েছি, আমি আখির জামানার পয়গম্বর, আমার পরে আর কোনো নবী আসবে না। তোমরা আমার উপরে ঈমান আনো, মূর্তি পূজা ছাড়ো, এক আল্লাহর ইবাদত করো। যখন এই কথা বললেন তখন সাথে সাথে সমস্ত লোকেরা বিশ্ব নবীর উপরে খেপে গেলেন, কেউ কিচ্ছু বলল না। সর্বপ্রথম যে লোকটা কথা বলল সে হচ্ছে আবু লাহাব। আবু লাহাব বিশ্বনবীকে লক্ষ্য করে বলছেন, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, তোমার হাত দুটো ধ্বংস হোক, নাউজুবিল্লাহ বলেন। তুমি কি এই কারণে আমাদেরকে ডেকেছো নাকি? এইটা বলে মক্কার লোকেরা সেখান থেকে হাঁটা ধরলো। বিশ্বনবী তখন থেকে মানুষের কাছে শত্রু হয়ে গেলেন। তিনি নিজের কারণে হলেন নাকি আল্লাহর ওহিটা মানুষকে পৌঁছানোর জন্য হলেন? কি কারণে? ওহিটা মানুষের কাছে পৌঁছায় যখন দিলেন তখন থেকে মানুষরা তার শত্রু হয়ে গেল। এমন শত্রু হলো, বিশ্বনবীর উপরে কোরআন নাজিল হয়, বিশ্বনবী আমার কোরআনটাকে মানুষের কাছে পৌঁছায় দেয়, কিন্তু আবু জেহেল, উতবা সাহেব, আবু লাহাব সবাই মিলে বলতে লাগলো, তোমরা কেউ মুহাম্মাদের কাছে যাবা না, মুহাম্মদ একটা পাগল, মুহাম্মদ খবরদার তোমাদের ভালো চায় না, খবরদার মুহাম্মাদের কাছে যাবা না। এমন কথাগুলি যখন সকল চতুর সাইড দিয়ে আসতে লাগলো, সমস্ত কাফেররা যখন নবীকে পাগল বলতে লাগলো, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সহ্য করেন নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল কলম নাজিল করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করলেন নুন। এই নুনটা হচ্ছে হরফে মুকাত্তাআত, এটা দিয়ে কাফেরদেরকে শক্ত জবাব দেওয়া হয়েছে। এরপরে আল্লাহ পাক বলছেন, ওয়াল কলামি ওয়ামা ইয়াসতুরুন, কলমের কসম, কলমের লেখার কসম, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন, আল্লাহু আকবার বলে। আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, ও নবী, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন, ও নবী নিশ্চয়ই তুমি তোমার রবের অনুগ্রহে পাগল নও। আল্লাহু আকবার বলেন। সারা দুনিয়ার সব মানুষগুলো মিলে যদি তোমাকে পাগল বলে, আমি রব বলতেছি ও নবী তুমি তোমার রবের অনুগ্রহে পাগল নও। আল্লাহু আকবার আবার বলে। এরপরে আল্লাহ তাআলা সমস্ত কাফেরদের জবাব দিয়ে দিলেন, কাফেররা যতই পাগল বলুক নবী তুমি পাগল না। ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন, তোমার জন্য রয়েছে অশেষ পুরস্কারের ব্যবস্থা। আল্লাহু আকবার বলেন। এরপরে রব্বুল আলামিন বিশ্বনবীর চারিত্রিক সার্টিফিকেট দিচ্ছেন। আল্লাহ পাক বললেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ওগো নবী, নিশ্চয়ই তুমি মহান চরিত্রের উপরে অধিষ্ঠিত, নিশ্চয়ই তুমি মহান চরিত্রের অধিকারী। তখন কিন্তু কাফেরেরা বিশ্ব নবীর চরিত্র নিয়ে কথা বলেন নাই, তারা শুধুমাত্র কেবলমাত্র বিশ্বনবীকে পাগল বলেছে, তারা চরিত্র নিয়ে কথা বলে নাই। কিন্তু আল্লাহ তাআলা জানা বাকি নাই যে পৃথিবী কিয়ামত আসতে আসতে এমন সময় আসবে, এমন কিছু সময় আসবে যে সময় মানুষেরা বিশ্ব নবীকে গাল দিবে, বিশ্ব নবীর চরিত্র নিয়ে কথা বলবে। এজন্য আল্লাহ পাক সাড়ে চোদ্দশো বছর আগেই বিশ্ব নবীর চরিত্রটাকে মহান চরিত্রের অধিকারী হিসাবে ভূষিত করেছে। বিশ্ব নবীর চরিত্রটাকে আল্লাহ পাক বললেন, হে নবী, তোমার চরিত্র হচ্ছে মহান চরিত্র, তোমার চরিত্রের মতো চরিত্র পৃথিবীর বুকে আর কারোর হতেই পারে না। সেই নবীর চরিত্র নিয়ে বর্তমানে অন্যান্য রাষ্ট্রে তো আছে, বাংলাদেশের কিছু নাস্তিক আসাদ নূর, মুফাসসল ইসলাম, বর্তমানে পুলিশের এসপি মুশার মাশরুফ হোসেন মাশফি, পুলিশের এসপি মাশরুফ হোসেন মাশফি, এই নাস্তিক, সে নবীকে নিয়ে কথা বলল। সে বলতেছে যে নবী যে মহামানব এটা আমি মানি না। কেন মানি না? সে বলতেছে তার চারিত্রিক অনেক ত্রুটি রয়েছে। কেমন ত্রুটি? সে নয় বছর বয়সের একজন বালিকাকে বিবাহ করেছে, বাল্য বিবাহ করেছে। সে তার পালক পুত্র জায়েদের স্ত্রীকে বিবাহ করেছে। এরকম ভাবে আরো কিছু সে বলল। বলার পরে বলতেছে সে ভালো কিছু কাজ করেছে ঠিক আছে, কিন্তু মহামানব হিসেবে তাকে আমি মানি না। নাউজুবিল্লাহ বলে। এত বড় স্পর্ধা একজন পুলিশের এসপির কোত্থেকে আসে? তার যে পরিচয় রয়েছে, তার যে বাবা রয়েছে মোশাররফ হোসেন, বন বিভাগ সংরক্ষক, তার পরিচয় ঘাটতে ঘাটতে দেখা গিয়েছে দুর্নীতি দমন কমিশন তারা জানিয়েছে যে এই বন রক্ষক যাকে বানানো হয়েছে সে আসলে বন রক্ষক নয়, সে বন খেকো হয়ে গেছে।
একশত বারো কোটি টাকার অবৈধ সম্পদ তার কাছ থেকে পাওয়া গেছে। অবৈধ সম্পদ, সব সম্পদের মালিক তার স্ত্রীকে বানিয়ে দিয়েছে। তাহলে অবৈধ বাবার অবৈধ সন্তান তাকে বললে কোনো ভুল হবে না, কারণ আল্লাহ পাক বলেছেন উতুল্লিম বাদা যালিকা জানিম। যারা ইসলামের বিরোধিতা করবে, যারা এই নবীর চরিত্র নিয়ে কথা বলবে, তারা আর যাই হোক তারা কখনো সুসন্তান হতে পারে না, ঠিক কিনা জোরে করে বলেন। নবীর চরিত্র নিয়ে যারাই কথা বলবে তারাই অবৈধ বাবার অবৈধ সন্তান ছাড়া আর কিছু হতে পারে না। যাদের পরিচয় সমস্যা রয়েছে, যাদের জন্মে সমস্যা রয়েছে, তারাই কেবলমাত্র নবীর চরিত্রে কথা বলতে পারে, ঠিক কিনা জোরে করে বলেন। আমার ভাইয়েরা, আমরা সবকিছু সহ্য করতে পারি। তোমরা আমার বাবাকে গালি দাও, আমাকে গালি দাও, আমার মাকে গালি দাও, সব সহ্য করে নেব, কিন্তু আমাদের কলিজার টুকরা নবীকে গালি দিলে পৃথিবীর কোনো মুসলমান সহ্য করবে না। চিৎকার করে বলুন ঠিক কিনা? কারণ রাসূল আমাদের হৃদয়ের স্পন্দন, রাসূল আমাদের কলিজার টুকরা। তাকে নিয়ে কোনো নাস্তিক কথা বললে যে হাত দিয়ে কথা বলবে সে হাত তাদের সঙ্গে রাখা হবে না, যে মুখ দিয়ে কথা বলবে সেই মুখটাকে মুখের চিহ্ন পর্যন্ত রাখা হবে না। কথা বলুন ঠিক কিনা? মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা বলতে চাই, আপনারা আপনাদের মনে আছে কিনা জানি না, আজ থেকে সম্ভবত বছর খানেক আগে পুলিশের একজন সদস্য একজন মহিলার টিপ নিয়ে কথা বলছিল, মনে আছে আপনাদের? একজন মহিলার টিপ নিয়ে কথা বলার কারণে তাকে চাকরিচ্যুত করা হয়েছে। কেন? সে নাকি ওই মহিলাকে নাকি হেনস্থা করেছে, সে মহিলার সম্মানে আঘাত করেছে। যদি একটা মহিলাকে সসম্মান করার কারণে তাকে চাকরিচ্যুত করা হয়, তাহলে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে দাবি জানাতে চাই, যে ব্যক্তি আমাদের কলিজার টুকরা নবীকে নিয়ে অবমাননা করেছে, আমাদের কলিজার টুকরা নবীকে নিয়ে উল্টাপাল্টা কথা বলেছে, আমরা চাই তাকেও চাকরি থেকে চ্যুত করা হোক। কথা বলুন ঠিক কিনা? তাকেও চাকরি থেকে অব্যাহতি দেওয়া হোক। কারণ সে পৃথিবীর কোনো সাধারণ মানুষকে নিয়ে কথা বলে নাই, সে আমার আপনার কলিজার টুকরা নবীকে নিয়ে কথা বলেছে। আমরা জানি আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনিও শেষ রাত্রে উঠে যায় নামাজ খোঁজে তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য, ঠিক কিনা? তার মানে বোঝা যায় তিনিও নবীজির উম্মত। নবীজির উম্মত হিসেবে আপনার দায়িত্ব রয়েছে, যে ব্যক্তি নবীকে নিয়ে কথা বলবে তাকে চাকরিতে রাখা যাবে না তো যাবেই না, যতটুকু সম্ভব তাকে শাস্তি দেওয়া যায় তাকে শাস্তির আওতায় আনতে হবে। যারাই নবীকে নিয়ে কথা বলবে সাবধানে কথা বলতে হবে, কারণ বাংলার মুসলমান অনেক কিছু সহ্য করে, কিন্তু আমরা যুগে যুগে দেখে আসতেছি, এটা প্রমাণিত, বিশ্ব নবীকে নিয়ে যখনই তারা কথা বলেছে, যখনই কোনো নাস্তিক নবীকে নিয়ে কথা বলেছে, তখনই বাংলার মুসলমান বসে থাকে নাই, তারা প্রতিবাদে জ্বলে উঠেছে, এখনো উঠতেছে, সামনে উঠবে। কথা বলুন ঠিক কিনা? জন্য নবীকে নিয়ে কথা বলার অধিকার পৃথিবীর কোনো মানুষের নাই। আসলে রাসূলের বিবাহ নিয়ে তারা যে কথা বলে, তারা কি বলে? যে পঞ্চাশ ঊর্ধ্বে একজন বৃদ্ধ মানুষ, সে নয় বছরের একজন মেয়েকে বিবাহ করলো কেমন?
আচ্ছা বলেন, ওই সময় নবী বিবাহ করেছেন, এই বিবাহ নিয়ে ওই সময়ের কাফেররাও কখনো কোনোদিন কথা বলছে? কথা বলছে? নবীর চরিত্রে কোনোদিন কোনো কাফের কথা বলছে না। তারা বাধা দিছে কোথায়? বাধা দিয়েছে হচ্ছে ইসলাম প্রচার করা যাবে না, কোরআন প্রচার করা যাবে না, মূর্তির পূজা করা লাগবে, যার যেটা মন চায় সে সেটা করবে, কাউকে বাধ্যগত করা যাবে না, কারোর কাছে এরকম দাওয়াত পৌঁছানো যাবে না। এটা হচ্ছে তাদের বাধা। তারা কোনোদিনও মুখের ভাষা দিয়ে বলে নাই, এ নবী তুমি কেন নয় বছরের আয়েশাকে বিয়ে করলে? জিন্দেগিতে কোনো কাফের বলে নাই। কিন্তু কাফেরের চাইতেও বড় কাফের মাঝে মাঝে দেখা যায়, ঠিক কিনা জোরে করে বলে। আমার ভাইয়ের, এখন বাংলাদেশের মধ্যে দেখা যায়, আমরা কিছু দম্পতি দেখি, যেহেতু আমরা অনেকেই সোশ্যাল মিডিয়া চালাই, মাঝে মাঝে চোখে চলে আসে, সামনে চলে আসে, আমরা দেখতে পাই যে বৃদ্ধ বৃদ্ধ মানুষগুলো হাঁটুর বয়সে মেয়েদেরকে বিয়ে করে। দেখছেন না? বাংলাদেশে কয়েক জোড়া আছে না ভাই, আপনারা জানেন না? আছে না? ওইটা নিয়ে কারোর কোনো মাথা ব্যথা নেই। রাসূল কেন নয় বছরের আয়েশাকে বিয়ে করলো সেটা নিয়ে মাথা ব্যথা। আপনাদেরকে বলতে চাই, সৌদি আরবের ওই সময়ে নিয়মই ছিল এইটা, ছোট্ট ছোট্ট মেয়েদের বিয়ে হয়ে যেত। বিশ্বনবীর সাথে বিয়ের আগে এ মা আয়েশারই বিয়ের কথা চলতেছিল একজন যুবকের সাথে, তার নাম ছিল জুবায়ের। কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যখন ইসলাম গ্রহণ করলেন, ইসলাম গ্রহণ করার কারণে ওই পরিবার থেকে বলা হয় ওখানে বিয়ে করা যাবে না। এরাও বলে একজন কাফেরের সাথে আমাদের মেয়েকে বিয়ে দিতে পারি না। তাহলে ওই রাসূলের সাথে বিয়ের আগেও কিন্তু মা আয়েশা সিদ্দিকার বিয়ের কথা চলতেছিল। বয়স মাত্র ছয়। কত ছিল বয়স? কত বয়স ছিল? ছয় বছর বয়স। তাহলে রাসূলের সাথে বিয়ে হওয়াতে তোমাদের এত মাথা ব্যথা কেন? এটা তো বুঝে আসে না। আপনাদেরকে বলতে চাই, কিছু বিখ্যাত মানুষের নাম, তাদের স্ত্রীর বয়স কত ছিল দেখেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, স্ত্রীর বয়স আট বছর। কয় বছর বয়স? জোরে বলেন কয় বছর? রবীন্দ্রনাথ ঠাকুর, স্ত্রীর বয়স এগারো। এরপরে বঙ্কিমচন্দ্র চন্দ্র, স্ত্রীর বয়স পাঁচ। দেবেন্দ্রনাথ ঠাকুর, স্ত্রীর বয়স ছয়। শিবনাথ শাস্ত্রী, স্ত্রীর বয়স দশ। এরপরে রাজ নারায়ণ বসু, স্ত্রীর বয়স মাত্র এগারো। যতীন্দ্রনাথ ঠাকুর, স্ত্রীর বয়স আট। সত্যেন্দ্রনাথ ঠাকুর, স্ত্রীর বয়স সাত। রাজা ড্যানিশ, স্ত্রীর বয়স দশ। একটাও কি মেলে? বর্তমানে আমাদের বাংলাদেশের মেয়েদের যে বিবাহের যে বয়স নির্ধারণ করা হয়েছে, একটাও কি মেলে? একটাও কি মেলে? তাহলে ওদের বিবাহ নিয়ে যদি কথা না হয়, তাহলে রাসূলের বিয়ে নিয়ে কেন কথা হবে? ঠিক কিনা জোরে করে বলেন। আপনাদের কাছে জানতে চাই, মরহুম শেখ মুজিবুর রহমান, তার স্ত্রীর নাম কি ছিল বলেন তো? কি নাম ছিল বলেন বলেন কি নাম ছিল? বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা। তার জন্ম কত সালে বলেন?
কে জানেন বলেন, হাত তোলেন একজন। জানি আমি, বলেন। তার জন্ম কত সালে ছিল? উনিশশো ত্রিশ সাল। কয় সাল? জোরে বলেন কয় সাল? উনিশশো তিরিশ সাল। তার বিয়ে হয়েছে শেখ মুজিবুর রহমানের সাথে মাত্র আট বছর বয়সে। কয় বছর বয়সে? এই জোরে বলেন না, কয় বছর বয়সে? আট বছর বয়সে। আজ পর্যন্ত এইটা নিয়ে পৃথিবীর কাউকে বিরোধিতা করতে দেখছেন আপনি? এই কথা বলেন না কেন, দেখছেন আপনি কখনো? তাহলে পুলিশের এসপি, আমি শেখ মুজিবুর রহমানকে বা আপনাদের কাউকে কষ্ট দেওয়ার জন্য এই কথাটা বলতেছি না, পুলিশের এসপি মাশরুফ হোসেন মাশফি যে নবীর বিয়ে নিয়ে কথা বলল, যদি এইটা নিয়ে তার এতই জ্বালা পোড়া হয়, তাহলে সবার আগে মরহুম শেখ মুজিবুর রহমানকে নিয়ে তার কথা বলা উচিত ছিল, ঠিক কিনা? কিন্তু আমরা বলি যে এটা আসলে কোনো অপরাধ নয়, এটা একটা মানব, এটা একটা বিবাহ বন্ধন, সামাজিক বন্ধন। এটা আল্লাহ তাআলা নিষেধ করে নাই যে পঞ্চাশ বছরের একজন মানুষ সে ছয় বছর, নয় বছর, দশ বছরের মেয়েকে বিবাহ করতে পারবে না, এটা আল্লাহর পক্ষ থেকে কোনো নিষেধাজ্ঞা নাই। তাহলে আমি বলতে চাই যে যাদের নাম বললাম, ইনারা যদি কম বয়সী মেয়েদেরকে বিয়ে কোনো কোনো অপরাধ না করে থাকে, তাহলে আমার আপনার কলিজার টুকরা নবী তিনিও মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করে কোনো অপরাধ করেন নাই। কথা বলুন ঠিক কিনা? তাকে বিয়ে তিনি নিজের থেকে করেন নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দুই দিন স্বপ্নে দেখিয়েছে। বিশ্বনবী বিবাহের পরে মা আয়েশা সিদ্দিকাকে বলেছেন যে বিয়ের আগে আমি দেখেছি যে রেশমের কাপড়ে একটা চেহারাকে ঢেকে নিয়ে যাওয়া হচ্ছিল, ওইটাকে যখন আমি খুললাম দেখলাম তোমার চেহারার মতো দেখা যায়। একজনে আমাকে ডেকে বললো এটা আপনার স্ত্রী। আমি তখন বলেছিলাম আল্লাহ যদি চায় তাহলে হবে। তার সাথে বিয়ের কারণ কি? বিয়ের কারণ হচ্ছে একটা সবচেয়ে বড় কারণ হচ্ছে তার মেধা শক্তি ছিল অত্যন্ত বেশি। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে সবচাইতে যিনি বেশি হাদিস বর্ণনা করেছেন তিনি হচ্ছেন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তার মানে বোঝা গেল বিশ্বনবী যৌন লালসার ক্ষেত্রে তিনি বিবাহ করেন নাই, তিনি আল্লাহ তাআলার হুকুম পেয়েই তারপরে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে বিবাহ করেছিলেন, ঠিক কিনা? এজন্য এই বিবাহ নিয়ে কারোর মাথা ব্যথা থাকতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ সমস্ত নাস্তিকদেরকে উচিত শিক্ষা দিয়ে সমস্ত দুনিয়াবাসীকে বুঝায় দিক যে আমি যেটা হুকুম করেছি, আমি যেটা নিয়ম করেছি, এটা কখনো ভুল হতে পারে না। আল্লাহ পাক সকলকে বোঝার তৌফিক দান করেন।